মা মোর বিরাজ করে কালী বলো রসনা রে।
জয় মা ভবানী। আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে। অনেকদিন মাকে পুজো দেওয়া হয় না, আর এটা হলো পৌষ মাসের সময়, তাই পুজো দিতে চলে আসলাম। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই আপনারা দেখতে পাবেন বাঁদিকে আছে পার্কিং স্লট।
জুড়ি খোড়া লোলে কুচে দিনেতে দশ কুশি।
এখানে সমস্ত রকমের গাড়ি আপনারা পার্কিং করতে পারবেন।
কালী বলো রসনা রে, কালী বলো রসনা রে।
ডান দিকে দেখলেই দেখতে পাবেন এখানে খুব সুন্দর একটা কারুকার্য করা আছে রামকৃষ্ণদেবের। তারপরে আমরা সোজা আস্তে আস্তে এগিয়ে গেলাম।
মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে, একবার কালী বলে বলে বসরে ধ্যানে, মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে।
চারিদিকে পুরো কুয়াশায় কুয়াশা। এটা যেহেতু কল্পতরু মাস, অর্থাৎ রানী রাসমণির জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকীর মাসটা জুড়ে প্রচুর ভিড় হয় এই মন্দিরে। আমরা গিয়ে পৌঁছিয়েছিলাম সকাল আটটার মধ্যে, সেই সময়ও এত লোকের ভিড় ছিল। এই মন্দির ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে এবং একটা থেকে চারটে পর্যন্ত মন্দিরের গেট বন্ধ থাকে।
জাক জমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে। জাক জমকে করলে পূজা,
আবার চারটে থেকে রাত আটটা কি নটা পর্যন্ত খোলা থাকে।
অহংকার হয় মনে মনে। তুমি লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগজনে। লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগজনে।
এখান অনেক পিছন দিয়ে লাইন শুরু হয়েছে।
মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে।
লাইনটা যেতে যেতে এই যে এখানে ঠিক গেটের সামনে দিয়ে মন্দিরের দিকে প্রবেশ করতে হয়। এখান দিয়ে আপনার পুজোর ডালি নিতে পারবেন, যার যেমন সামর্থ্য সেই হিসেবে ডালি নিয়ে পুজো দেবেন আপনারা।
মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা সবাই পুজোর ডালি নেওয়ার আগে জুতো, ব্যাগ, ফোন সব কিছু জমা রেখে দিয়ে হাতে গঙ্গা জল নিয়ে শুদ্ধ হয়ে তারপরেই মন্দিরের প্রাঙ্গণে প্রবেশ করবেন। জুতো পরে লাইনে মানে মন্দিরের চত্বরে দাঁড়ানো একদমই নিষিদ্ধ।
মেষ ছাগল মহিষ আদি কাজ কি রে তোর বলি, কাজ কি রে তোর সে বাজনে।
দক্ষিণেশ্বর মন্দির প্রবেশদ্বারের ঠিক উল্টো দিকেই আছে রানী রাসমণির মূর্তি স্থাপনা করা রানী রাসমণির মন্দির।
তুমি জয় কালী বলি দেও করতালি, মন রাখো সেই শ্রীচরণে। জয় কালী বলি দেও করতালি, মন রাখো সেই শ্রীচরণে।
এই হলো রানী রাসমণি।
মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে, একবার কালী বলে বলে বসরে ধ্যানে। মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে।
আছে পদতলে পড়ে আছে গয়া গঙ্গা বারাণসী, কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী।
এটি হলো মন্দিরের ঠিক বিপরীত সাইডে গঙ্গার ধারে। গঙ্গার ধার দিয়েই দেখা যায় এবং মন্দিরের সামনে দিয়েও দেখা যায় স্বয়ং ভোলে বাবার বারোটি মন্দির, বারোটি শিব মন্দির।
কমলে ধ্যান কালে আনন্দ সাগরে ভাসি, ওরে কালীর
এই যে গঙ্গা, এই গঙ্গা পাড়ে আপনারা স্নান করে শুদ্ধ হয়ে পুজো দিতে পারবেন।
গয়ায় কাশীতে মলেই মুক্তি, এ বটে শিবের উক্তি, ওরে সকলে মূল ভক্তি, মুক্তি হয় মন তার দাসী, আর কাজ কি আমার কাশী। নির্বাণে কি আছে পার, জলেতে চিনি খেতে ভালোবাসি, কৌতুকে প্রসাদ
এই ঘাটে সন্ধ্যাবেলা গঙ্গা আরতিও আপনারা দেখতে পাবেন। যারা যারা সন্ধ্যাবেলা ওখানে থাকবেন অবশ্যই গঙ্গা আরতি দেখবেন।
করুণা নিবিড় বলে, ওরে চতুর্বর্গ কর তলে চতুর্বর্গ করতলে ভাবিলে রে লোকেশি, আর কাজ কি আমার কাশি, আর কাজ কি আমার কাশি। মায়ের পদতলে পড়ে আছে, পদতলে পড়ে আছে গয়া গঙ্গা বারাণসী। কাজ কি আমার কাশি, আর কাজ কি আমার কাশি, আর কাজ কি আমার।
অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি, আর কি জমের ভয় রেখেছি, আর কি জমের ভয় রেখেছি। অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি। হৃদয়ের
এটি হলো দক্ষিণেশ্বর মন্দিরের পঞ্চবটী বনের পুকুর।
আমি হাতে দুর্গার নাম কিনে এনেছি, অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি।
এখানে অনেক দোকান আছে যেখান থেকে আপনারা আমাদের মায়ের ফটো, অনেক রকম পুজোর সামগ্রী কিনতে পারবেন।
দেহের মধ্যে সুজন যে জন, তার ঘরেতে ঘর করেছি। দেহের মধ্যে সুজন যে জন, তার ঘরেতে ঘর করেছি। এবার সমন এলে হৃদয়ে খুলে দেখাবো ভেবে রেখেছি, এবার সমন এলে হৃদয় খুলে দেখা।
আপনাদেরকে মন্দিরের পুরো চত্বরটাই ঘুরিয়ে দেখালাম।
আপন শিখারে বেঁধেছি
যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই কলকাতার দক্ষিণেশ্বর মন্দিরে আপনারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
রামপ্রসাদ যাত্রা করে বসে।